নমস্কার বন্ধুরা, Swapnar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন কিন্তু বাজারে প্রচুর কদবেল উঠেছে। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের জিভে জল আনা কদবেল মাখার রেসিপি। এর আগে কিন্তু আমি একটা কদবেল মাখার রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকে বানাবো স্পেশাল মশলা দিয়ে কদবেল মাখা। কী এমন মশলা দিলে কদবেল মাখাটা খেতে এত টেস্টি হয় জানতে হলে ভিডিওটা কিন্তু প্রথম থেকে দেখতে হবে। তাহলে চলো ঝটপট দেখে নিই। প্রথমেই দেখো এখানে দুটো পাকা কদবেল নিয়েছি। কদবেলগুলোকে আগে থেকেই আমি ধুয়ে রেখেছি। এবারে প্রথমে কদবেলগুলোকে ফাটিয়ে নেব। দুটো কদবেলই কিন্তু ফাটিয়ে নিয়েছি। এবার কদবেলের খোলা থেকে কদবেলগুলোকে ছাড়িয়ে নেব। এবারে একটা চামচের সাহায্যে খোলা থেকে ভেতরের অংশটাকে বের করে নেব। ভেতরের অংশটাকে বের করে নেবার পর এবার এর মধ্যে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল, দেব 1 টেবিল চামচ রেড চিলি সস, দেব 2 চা চামচ টমেটো সস, দেব 1 টেবিল চামচ কাসুন্দি, দেব স্বাদ মতো বিট নুন, স্বাদ মতো চিনি দেব, 4টে কাঁচা লঙ্কা কুচানো দিলাম, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। এবার যে স্পেশাল মশলাটার কথা বলেছিলাম, এবার মশলাটাকে তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে দিয়ে দেবো 2 টেবিল চামচ গোটা জিরে। এবার গোটা জিরেটাকেও শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এই ভাজা মশলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, তবে মশলাটাকে কিন্তু খুব বেশি গুঁড়ো করিনি, আধ ভাঙা করে নিলাম। এবারে কদবেলের মধ্যে দিয়ে দেবো 1.5 চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা দেবার পর এবার কদবেলের সাথে মিশিয়ে নিয়ে কদবেলটাকে খুব ভালো করে মেখে নেব। আর এই ভাজা মশলা দিয়ে যদি কদবেল মাখা হয়, কদবেল মাখার টেস্টটাই কিন্তু একটু ভিন্ন স্বাদের হয়। কদবেলটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিলাম আর তৈরি হয়ে গেল কদবেল মাখা। আর দোকান থেকে আমরা যেভাবে কদবেল মাখা কিনে আনি, এবার আমি কদবেল মাখাটাকে খোলার মধ্যেই সার্ভ করে নিচ্ছি। এবারে কদবেল মাখার উপরে আবারও একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভাজা মশলা দিয়ে কদবেল মাখা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।